এ যেন মনে হচ্ছে রকেট, রকেটের গতিতে, রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে সে আলমদিনা এক্সপ্রেস। অসাধারণ, অসাধারণ। সে আলমদিনার এক্সপ্রেস নৌকার মাঝি মাল্লাদের মনে 2025 সালে তারা ভালো একটা কিছু করে দেখাবে ইনশাল্লাহ, তাদের দেখে মনে হচ্ছে। সে আমরা দেখতে পাচ্ছি সে আলমদিনা এক্সপ্রেস নৌকার সৌন্দর্যের ভিতরে একে সে আলমদিনা এক্সপ্রেস, অনেক নৌকার সৌন্দর্য, দুর্দান্ত দুর্দান্ত বড় করে যাচ্ছে সে আলমদিনা এক্সপ্রেস, দুর্দান্ত, অসাধারণ। ঝড়ের গতিতে, ঝড়ের গতিতে মহড়া করে যাচ্ছে সে আলমদিনা এক্সপ্রেস, সে আলমদিনা এক্সপ্রেস চিনাদুকুরিয়া ঝড়ের গতিতে মহড়া করে যাচ্ছে। শাবাশ, ঝড়ের গতিতে মহড়া করে যাচ্ছে আলমদিনা এক্সপ্রেস। শাবাশ, ঝড়ের গতিতে, সেই রকেটের গতিতে, রকেটের গতিতে মহড়া করে যাচ্ছেন সে আলমদিনা এক্সপ্রেস, রকেটের গতিতে মহড়া করে যাচ্ছেন সে আলমদিনা এক্সপ্রেস চিনাদুকুরিয়া। অসাধারণ, অসাধারণ, দুর্দান্ত, দুর্দান্ত মহড়া করে যাচ্ছেন সে আলমদিনা এক্সপ্রেস, সে আলমদিনা এক্সপ্রেস চিনাদুকুরিয়া। সেই আলমদিনা এক্সপ্রেস, সেই আলমদিনা এক্সপ্রেস নৌকার দুর্দান্ত দুর্দান্ত মহড়া দেখতে পারবো। আর অল্প কিছুক্ষণের মধ্যে সে আলমদিনা এক্সপ্রেস নৌকার কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত দুর্দান্ত টান আমরা দেখতে পারবো। তো ভিউয়ার্স আপনারা সাথেই থাকুন, দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আপনারা সাথেই থাকুন। সেই শুরু হয়ে গেল সেই আলমদিনা এক্সপ্রেস নৌকার দুর্দান্ত মহড়া, সেই রকেটের গতিতে, সেই রকেটের গতিতে মহড়া করে যাচ্ছেন সেই আলমদিনা এক্সপ্রেস। এ যেন রকেট, রকেটের গতিতে মহড়া করে যাচ্ছেন সেই আলমদিনা এক্সপ্রেস চিনাদুকুরিয়া। সাবাস, সাবাস, দুর্দান্ত দুর্দান্ত মহড়া করে যাচ্ছে সেই আলমদিনা এক্সপ্রেস, দুর্দান্ত, অসাধারণ, অসাধারণ। প্রত্যেকটা আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি প্রত্যেকটা বাইজালমারিদের টান টান উত্তেজনা, ঝড়ের গতিতে মহড়া করে যাচ্ছেন সেই আলমদিনা এক্সপ্রেস, সে ঝড়ের গতিতে।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সে আলমদিনা এক্সপ্রেস দুর্দান্ত দুর্দান্ত মহড়া করে যাচ্ছেন সে আলমদিনা এক্সপ্রেস, সে আলমদিনা এক্সপ্রেস যার কথা না বললেই নয়, দুর্দান্ত মহড়া করে যাচ্ছে সে আলমদিনা এক্সপ্রেস। সে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি সে চিনাদুকুরিয়া গ্রামের দুটি নৌকা আলমদিনা এক্সপ্রেস এবং সে পদ্মা এক্সপ্রেস, সে পদ্মা এক্সপ্রেস দুর্দান্ত দুর্দান্ত ঝড়ের গতিতে মহড়া করে যাচ্ছেন সে পদ্মা এক্সপ্রেস। তো ভিউয়ার্স, আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই অবশ্যই আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি সেই আলমদিনা এক্সপ্রেস আর পদ্মা এক্সপ্রেস নৌকার মহড়া দেখার জন্য হাজারো হাজারো দর্শকের ভিড়। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই থাকুন, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি সেই আলমদিনা এক্সপ্রেস নৌকার প্র্যাকটিস মহড়া দেখতে ছোট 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 ভাইরা পানি দিয়ে তাদের উৎসাহ করলো। এমনি মমিনুল ইসলাম রাজশাহী থেকে, দিদি ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ সেই রাজশাহী থেকে আমাদের লাইভটা দেখার জন্য। আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি সেই আলমদিনা এক্সপ্রেস, সেই আলমদিনা এক্সপ্রেস অনেক সুন্দরভাবে বাইঝাল ভাইরা অনেক সুন্দরভাবে মহড়া করে যাচ্ছেন সেই আলমদিনা এক্সপ্রেস নৌকার বাইঝাল ভাইরা। তো ভিউয়ার্স, সেই আলমদিনা এক্সপ্রেস নৌকার রংকরণ কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক সুন্দরভাবে মহড়া করে যাচ্ছেন সেই আলমদিনা এক্সপ্রেস নৌকার মাঝি মাল্লারা, অনেক সুন্দরভাবে মহড়া করে যাচ্ছেন। সে আলমদিনা এক্সপ্রেস নৌকার মাঝি মাল্লা দেখে মনে হচ্ছে তারা 2025 সালে অসাধারণ একটা কিছু করে দেখাবে সে আলমদিনা এক্সপ্রেস নৌকার মাঝি মাল্লারা। সেই ঝড়ের গতিতে মহড়া করে যাচ্ছেন সেই আলমদিনা এক্সপ্রেস ঝড়ের গতিতে।
সে ঝড়ের গতিতে অসাধারণ অসাধারণ ভাবে মহড়া করে যাচ্ছেন সেই আলমদিনা এক্সপ্রেস। দুর্দান্ত দুর্দান্ত মহড়া করে যাচ্ছেন সেই আলমদিনা এক্সপ্রেস। অসাধারণ, শাবাশ শাবাশ আলমদিনা এক্সপ্রেস দুর্দান্ত দুর্দান্ত মহড়া করে যাচ্ছে আলমদিনা এক্সপ্রেস চিনাটুকুরিয়া। সে দুর্দান্ত দুর্দান্ত মহড়া করে যাচ্ছেন সেই আলমদিনা এক্সপ্রেস, সেই আলমদিনা এক্সপ্রেস ঝড়ের গতিতে মহড়া করে যাচ্ছেন সেই আলমদিনা এক্সপ্রেস চিনাটুকুরিয়া।